অল্প বয়সে বিয়ে করে ফেলবেন। মা বাবা যারা আছেন, সন্তানদেরকে বিয়ে দিয়ে দিবেন, বয়স হয়ে গেলে বিয়ে দিয়ে দিবেন। তাকে বলবেন না যে চাকরি পাও তারপরে তোমাকে বিয়ে দেব। অনেক যুবক আছে, মা বাবা বলে নিজের পায়ের উপরে দাঁড়াও, ও নিজের পায়ের উপরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতে করতে বয়স হয়ে গেছে, এখন নিজের পায়ে সত্যিই দাঁড়াইতে পারে না। কি কন? এমন অবস্থা হয়ে যায় নিজের পায়ে আর দাঁড়াতে পারে না, নিজের মাজায় আর শক্তি থাকে না। তখন ওই অবস্থায় সন্তানকে বিয়ে দিলে পরে ওই সন্তানের বউ আর থাকে না। কথা কন ঠিক কি না? এই জন্য সন্তানদেরকে বিয়ে দিয়ে দিবেন, বয়স হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, বালেগ হয়ে গেলে সন্তানকে বিয়ে দিয়ে দিবেন। ভাই, অনেকে বলে খাওয়াবে কি? ভাই, বাবাজিদেরকে বলতে চাই, আপনার যদি অন্য একটা মেয়ে থাকতো তাকে আপনি খাওয়াইতেন না? তো আপনার ছেলের বউকে বিয়ে দিয়ে দিয়ে আপনার ছেলের বউকে নিয়ে এসে আপনি কেন খাওয়াবেন না তাকে বলেন? আল্লাহর কসম, আমি বিয়ে করেছি ছাত্র বয়সে, আমার বেতন তখন ছিল, আমি জুমার নামাজ শুধু পড়াইতাম, 500 টাকা দিত মসজিদ থেকে। আল্লাহর কসম করে বলছি, ছাত্র বয়সে আমি বিয়ে করেছিলাম। আল্লাহ পাক বিয়ে করার পরে এক বছরের মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছে যে 500 টাকা আমি বেতন পাইতাম, এই 500 টাকা আল্লাহ পাক কয়েক শত গুণ বৃদ্ধি করে দিয়েছে এক বছর। আপনারা বিয়ে করেন, আল্লাহ পাক বরকত ঢুকিয়ে দিবে। তবু হারাম রিলেশনের মধ্যে আমরা লিপ্ত হব না। আফসোস লাগে, আমাদের অনেক মা বাবা আছে, সন্তানকে বলে যাই কর তাই কর, বিয়ে যেন না করিস। তার মানে হারাম কাজের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করতেছে, বিয়ের মতো হালাল কাজে তাদেরকে আমরা বাধা দিচ্ছি। কথা কন ঠিক কি না?